ভাই আমি মনে হয় ফ্রিজে ঢুকলাম, বিশ্বাস করেন ভাই, এতক্ষণ বাইরে ছিলাম, এখন ফ্রিজে ঢুকলাম। এত পরিমাণ ঠান্ডা এখানে। আগে আমি ছিলাম শুধু হাফ প্যান্ট পরা, এখন আমি অলরেডি মানে প্লেন থেকে নামার পর পরই চারটা পরে ফেলছি। পুরো বাজে, কুনবিনি এয়ারলাইন্স সবথেকে বাজে একটা ফ্লাইট, আপনার বলার মতো না। প্লেনে কোনো খাবার দেয় নাই, শুধু একটা পানি বোতল ছাড়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখনো যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করেন নাই, তাদের সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলুন নতুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি চলে যাচ্ছি হইলো শাংশি প্রভিন্স, তাইওয়ান সিটি। তো আমি আগে যেখানে চাকরি করতাম সেখানে যাচ্ছি, কারণ সেখানে আমার মামারা আছে, আর সেই মামারা আসলে খুব ভালোবাসে আমাকে, মামা মামি খুব ভালোবাসে। তো তারা আমাকে খুব প্রেশার ক্রিয়েট করতেছে যাওয়ার জন্য, আমি কেন যাই না, ওখানে চলে আসছি তারপরে কেন যাই না। তো অলরেডি আমি দিদি অর্ডার করছি, মানে চাইনিজ ভাষায় যেটাকে কার বলে আর কি, তো আমি ট্যাক্সি আর কি দিদি, তো আমি দিদি অর্ডার করছি। এখন ওয়েট করতেছি যাওয়ার জন্য, কারণ আমার রাত্রের আহ এই মানে চায়না টাইম নটা চল্লিশে ফ্লাইট আর কি। তো আমি অপেক্ষা আছি দিদির। তো দেখেন রাস্তায় কিন্তু মোটামুটি জ্যাম আছে, আর আমার যাইতে পুরোপুরি চার ঘন্টা সময় লাগবে সেইখানে। আমি যাই পৌঁছাতে পৌঁছাতে রাত্রের প্রায় আপনার একটা বেজে যাবে। হ্যাঁ, ওইখানে আমি নামবো যখন, তখন রাত্রে একটা বাজে। আর সেইখানে কিন্তু প্রচন্ড পরিমাণ শীত আর প্রচন্ড বরফ। দেখেন আমি দেন কি পড়ছি, হাফ প্যান্ট এবং জুতা পরে যাচ্ছি, আর আমার ব্যাগের ভিতরে সবকিছু রাখা আছে। এখন আমি গাড়িতে, তো রাস্তায় কিন্তু প্রচন্ড পরিমাণ জ্যাম। তো আমি জানি না যে আমি আসলে আপনার আটটার আগে যাই পৌঁছাতে পারবো কিনা এয়ারপোর্টে, কারণ প্রচন্ড পরিমাণ জ্যাম রাস্তায়। তো আসলে এই টাইমটা আসলে অফিস ছুটি হয়তো, এই জন্য জ্যাম বেশি। তাহলে চলেন দেখি যাই। আসছি, এটা হলো টার্মিনাল টু। কিন্তু এয়ারপোর্টে আসার পরে প্রচন্ড পরিমাণ ভিড় এবং দেখেন প্রচন্ড লাইন, বাইরেও কিন্তু প্রচন্ড পরিমাণ ভিড় এবং লাইন। তো এখন এই লাইন পার হয়ে আমার যাইতে হবে। যে হলো তাইওয়ান, দেখেন এই যে তাইওয়ান, এটা হলো ফ্লাইট। তো আমার গেট নাম্বার দেওয়া আছে হলো উনিশ থেকে আহ আটান্ন পর্যন্ত দেওয়া আছে। তো আমি এখন এই যে লাইন দিয়ে দাঁড়ায় আছি, এখানে সবাই লাইন ধরছে দেখেন। আর এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর এবং বড়, দেখেন ডিজাইনটা খুব সুন্দর। কত পরিমাণ মানুষ সবাই ট্রাভেল করতেছে, দেখছেন কত মানুষ, অনেক মানুষ। তো আমি আসলে এই লাইন ধরলে অনেক বেজাল হবে, তো আমি এই লাইন না নিয়ে, কি খবর বাবু, দেখেন এটা আপনারা দেখছেন কিনা দেখেন, দেখছেন চাইনিজ বাচ্চারা দেখছেন কি ইয়ের উপরে ট্রলির উপরে চাকা বানাই করতেছে, ইলেকট্রিক ট্রলি আর কি। তো আমার এখানে আটান্ন নাম্বার বন্ধ আছে, তো এখানে কোনো ভিড়ই নাই। অলরেডি আমার বোর্ডিং এর কাজ শেষ, তো এখন আমার চেকিং করতে হবে। তার আমার কিন্তু কোনো হ্যান্ড লাগেজ নাই, কোনো কিছু নাই, শুধু একটা কাঁধে ব্যাগ, তো আমার খুবই সহজ। আর এইদিকে হলো আপনার সিকিউরিটি চেকিং, তো আমার এদিকে যেতে হবে। তো আমি অনেক তাড়াতাড়ি চলে আসছি, এখন বাজে হলো সাতটা এগারো বাজে, কারণ আমার ফ্লাইট হলো রাত্রের নয়টা চল্লিশে, তো অনেক সময় আছে। এখন আমি একটু বসে রিল্যাক্স করি, রিল্যাক্স করে তারপর আস্তে আস্তে সিকিউরিটি চেকিং করবো, কারণ আর ক্ষুধাও লাগছে। আর এখানে কিন্তু ম্যাকডোনাল্ডস আছে, তো কিছু খেয়ে তারপর ভিতরে ঢুকবো। এখানে আপনার ম্যাকডোনাল্ডস এর সামনে এরকম মেশিন দেওয়া থাকে, যেটা ম্যাকডোনাল্ডস, দেখেন ম্যাকডোনাল্ডস। তো এখানে মেশিন দেওয়া থাকে, আপনার মন মতো যে আপনি কোনটা খাবেন ওটা নিতে পারবেন। তো আমি এই যে এটা অর্ডার দিছি। তো এখানে আছে হলো একটা বার্গার, একটা এই যে দেখেন একটা বার্গার আছে, একটা কোক আছে, একটা আপনার ফ্রেঞ্চ ফ্রাই আছে। তো এই যে আমি উনপঞ্চাশ আরএমবি ক্লিক করে দিলাম, হ্যাঁ মানে অটোমেটিকলি। তো আমি এখানে বসে খাবো নাকি নিয়ে যাবো? আমি তো এখানে বসে খাবো। তো হ্যাঁ সেট, আচ্ছা সিট নাম্বার নাই, তো আমি এটাই দিলাম শুধু খালি। তো এখন আমার ফোন দিয়ে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করছি, অলরেডি টাকা কাটিয়ে নিছে। এখান থেকে দেখেন আমার এই যে রিসিপ্ট বের হচ্ছে, কত বড় রিসিপ্ট বের হচ্ছে দেখছেন। তো এখন এটা নিয়ে অপেক্ষা করতে হবে। তো এটার নাম্বার আছে একটা, দেখেন উনচল্লিশ হাজার চারশো ছেচল্লিশ। তো আমার এই যে বোর্ডে নাম্বার ওটা পড়ছে, দেখছেন ছেচল্লিশ নম্বর ওটা পড়ছে, ছেচল্লিশ নম্বর ওটা পড়ছে। আসছে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে কোকা কোলা, কিন্তু এটা খুব ঠান্ডা, আমার ঠান্ডা লাগছে। আর এই হলো চিকেন বার্গার। তো প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, তো আগে খাই নেই। আর এখানে একটা জিনিস দেখেন আপনারা, এটা দেখছেন প্রতিটা টেবিল লাগানো আছে, এটা কিন্তু ওয়্যারলেস চার্জার। তো এখানে ফোন রাখা মাত্রই ফোন চার্জ হয়। মানে চায়না কতটা আগায় গেছে আপনার কল্পনা করতে পারবেন না যে চায়না কতটা আসলে উন্নত বা কতটা আগায় গেছে। তো দেখেন এখানে লেখা আছে যে ওয়্যারলেস চার্জার, দেখছেন। তো চায়না খুবই আগায় গেছে। তো প্রচুর ক্ষুধা লাগছে, আগে খাই নিই। কিছু আপডেট যে এগুলো দেখতেছেন যে মেশিন গুলা, তো এখানে আমার স্ক্যান করতে হয়, জাস্ট পাসপোর্টটা আমি পোস্ট করছি আর আমার সরাসরি মানে ইন করে দিছে আর কি। আর এখানে আমার চেকিং করতে হবে, এখানে ব্যাগ চেকিং করবে, আমার শরীর চেকিং করবে এখানে। আর এটা চেকিং করার পরেই আমার ভিতরে ঢুকতে হবে। আর আমার খাওয়ার শেষ করার সাথে সাথে বমি, এটা আসলে নতুন কিছু না, এটা আমার দৈনন্দিন জীবনের সাথে প্রতিদিন ঘটে। আর আরেকটা প্রবলেম পড়ে গেছি আমি, তো আমার ফোনের যে ভিপিএন, কারণ আপনারা হয়তো জানেন না যে চায়নাতে চলতে গেলে ভিপিএন লাগে, এছাড়া আপনারা চলতে পারবেন না। তো আমার ভিপিএন এর এক্সপায়ার প্রায় শেষ, প্রায় ছেচল্লিশ মিনিটের মতো আছে আর কি। তো আমার সাথে আমার ল্যাপটপটা নিয়ে আসেনি যে আমি ভিপিএনটা কিনবো। তো এখন আমি যেখানে গেছি সেখানে ভিপিএন ছাড়া থাকতে হবে, হয়তো ভিডিও আপলোড হইতে হয়তো আর দুদিন পর আপলোড হয়ে যাবে। মানে আমি যখন ফিরে আসবো এখান থেকে, কারণ আমার একদিনের জার্নি সেখানে, যখন ফিরে আসবো তখন ভিডিও আপলোড হবে আর কি। তো আদারওয়াইজ আমি পুরা মানে শেষ। এখন কি করবো বুঝতেছি না। আমি একজনের ফোন দিলাম, কিন্তু আসলে মেন আমার ল্যাপটপে সবকিছু সেট আপ করা, ওটা ছাড়া আসলে সম্ভব না যে ভিপিএন কেউ কিনতে পারবে, একমাত্র আমি ছাড়া। তো এখন কি করবো বুঝতেছি না। আমি অলরেডি চেকিং শেষ করছি ভাই, চায়নার চেকিং এত পরিমাণ করা আপনার বলে বোঝানোর মতো না। তো আমি যে এখন চেকিং শেষ করে আমার গেটের জন্য অপেক্ষা আছি। আমার হইলো গেট নাম্বার থ্রি, তো এখন আমি গেট নাম্বার থ্রি এর দিকে যাচ্ছি। তো আমার গেট হলো ওই দিকে সোজা। তাহলে চলেন গেটের দিকে যাই। ভালো একটা জিনিস কি জানেন, এখানে বাচ্চাদের খেলনা, মানে একটা পার্কের মতো বানা রাখছে যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। খুবই সুন্দর, মানে চাইনিজ এয়ারপোর্ট গুলা খুবই সুন্দর। আসছি গেট নাম্বার থ্রি। তো এখানে হলো যে এটা হলো গেট, এখনো ওপেন হয় নাই। তো এখানে দেন সবাই বসে আছে যাওয়ার জন্য। আর আমার ফ্লাইট হলো আপনার নয়টা চল্লিশে, এখন বাজে হলো সাতটা পঞ্চাশ। তো এখন আমরা অপেক্ষা করতে হবে। আর এখানে কিন্তু প্রচন্ড দেখেন সবাই তাইওয়ানে যাবে এগুলা। আর এখনো দেখেন প্লেন আসে না, দেখছেন কোনো প্লেনই আসে না এখনো। এই যে কোনো প্লেন আসে নাই, পুরা ফাঁকা, রানওয়ে পুরা ফাঁকা। তো এখন অপেক্ষা করি প্লেনের জন্য। খুব তাড়াতাড়ি ঢুকে পড়ছি আর কি আমি, মানে প্রচন্ড তাড়াতাড়ি চলে আসছি, এখন ওয়েট ছাড়া কোনো কিছু করার নেই। দিয়ে আমার প্লেন চলে আসছে, এটা হলো কুনবিন এয়ারলাইন্স, তো আমি এটাতে যাব। আর এখানে দেখেন চাইনিজ বাবুরা কি সুন্দর নুডলস খাচ্ছে, গরম পানি দিয়ে নুডলস বানাই খাচ্ছে। তো খুবই সুন্দর। এখানে মানে এত পরিমাণ লোকজন বসে আছে, আর আমি বসে থাকতে থাকতে পুরো কোমর লাগে গেছে আমার, প্রচন্ড পরিমাণে গরম করতেছে। কারণ আমি যে সিটিতে বর্তমানে আছি সেখানে খুবই গরম, হ্যাঁ মানে বলার মতো না, প্রচন্ড গরম। কিন্তু আমি এখানে যেখানে যাব সেখানে বরফ, মানে আপনার স্নোয়িং হচ্ছে, সেখানে বরফ পড়তেছে। তো আমি হাফ প্যান্ট পরে যাচ্ছি, জানি না আমার কি অবস্থা হবে। এখন এটা হলো প্লেনের সিট, দেখেন আমি উইন্ডো সিট নিছি, পুরো একদম সুন্দর উইন্ডো সিট। আর উইন্ডো সিটটা খুব ভালো লাগবো, কিন্তু আমি জানি না যে আমার পাশে আসলে কেউ বসবে কিনা। আর আমি যাচ্ছি কুনবিন এয়ারলাইন্স দিয়ে। তো এখানে একটা টি টেবিল আছে, খুবই সুন্দর। তিন ঘন্টা প্রায় সাড়ে তিন ঘন্টার মতো ফ্লাইট আর কি। তো রাত্রে ঘুমাইতে হবে, ঘুম ছাড়া কোনো গতি নাই। আর একটু একটু বমি আসতেছে, জানি না রাত্রে খাবার দিবে কিনা। প্রচন্ড পরিমাণে মানে শরীরে টায়ার্ড লাগছে, অনেকক্ষণ দাঁড়াইছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। তো এখন সুন্দর একটা ঘুম দিব। ভাই আমি মনে হয় ফ্রিজে ঢুকলাম, বিশ্বাস করেন ভাই, এতক্ষণ বাইরে ছিলাম, এখন ফ্রিজে ঢুকলাম। এত পরিমাণ ঠান্ডা এখানে। আগে আমি ছিলাম শুধু হাফ প্যান্ট পরা, এখন আমি অলরেডি মানে প্লেন থেকে নামার পর পরই চারটা পরে ফেলছি, এত পরিমাণ ঠান্ডা এখানে। দেখেন মানে আপনারা যে দেখতেছেন এগুলো স্নো পড়ছে, তো স্নোর যে দৃশ্যগুলো দেখতেছেন আপনি পুরো স্নোর দৃশ্য দেখছেন, পুরো একদম ঠান্ডা বরফ। মানে যেমন ফ্রিজ খুলে যেমন আপনার একটা ঠান্ডা আভাস পাওয়া যায়, তো এটা একটা ঠান্ডা আভাস। তো এখানে ট্যাক্সির জন্য ওয়েট করতেছি আমি।
Taxi, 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 go straight.
Taxi, okay thank you, straight right, okay.
Oh, oh, go straight, go straight.
তো এখন আমার ট্যাক্সি নিতে হবে। আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা, ওয়েদার বর্তমানে মাইনাস সিক্স চলছে। আমি ছিলাম এত পরিমাণ গরম, বিশ্বাস করবেন না, মানে ওইখানে প্রচন্ড পরিমাণ গরম ছিল টেম্পারেচার, আর এখন পুরো ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে আমার শরীর। এই যে সাদা সাদা গাছগুলো আছে, এগুলো কিন্তু আসলে সাদা এমনি হয় নাই, এটা ঠান্ডা এবং বরফের কারণে পুরো ঠান্ডা, দেখছেন পুরো বরফ। আমার হাত এখনই জমে যাচ্ছে, আমার হাত এখনই দেখেন জমে যাচ্ছে, আমি বুঝতেছি না আমার হাত জমে যাচ্ছে। আর গাছগুলো পুরো সাদা হয়ে আছে, পুরো বরফে, একদম পুরো বরফ এগুলা। আর আমি অলরেডি চলে আসছি এই সেই জায়গা যেখানে আমার হাজারো স্মৃতি, হাজারো স্মৃতি, দেখছেন এই সেই জায়গাটা স্মৃতি। আর কিছুদিন আগে এখানে স্নোয়িং হয়েছে, দেখেন কত পরিমাণ কতগুলো বরফ পড়ে আছে, কত বরফ পড়ে আছে, প্রচন্ড ঠান্ডা। আর কি বলবো, বাজে একটা ফ্লাইট আইছে, পুরো বাজে। কুনবিন এয়ারলাইন্স সবথেকে বাজে একটা ফ্লাইট।
আপনার বলার মতো না। প্লেনে কোনো খাবার দেয় নাই, শুধু একটা পানি বোতল ছাড়া। আর সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ফ্লাইট আসলাম, মানে কি বলবো আপনাকে, একটু ঘুমাইতেও পারিনি আমি, এত পরিমাণ খারাপ লাগতেছিল, মানে জ্বর জ্বর লাগতেছিল। তো এখন একটু জ্বর জ্বর লাগতেছে, ঠান্ডা প্রচুর, প্রচন্ড পরিমাণ ঠান্ডা এখানে আসার পরে। তো এই জায়গাটা দেখে খুবই খারাপ লাগছে, কারণ এই জায়গাটা অনেক স্মৃতি আছে, আমার ভিডিও বানানো স্টাডি হয়েছিল এই জায়গা থেকে, আর জন্য আর কি একটু খারাপ লাগতেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আর নেক্সট ভিডিও কোথায় দেখতে চান সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর আমার স্ক্রিনে যে ইউটিউব চ্যানেল আছে সবাই একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই একটু বেশি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।